প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে পরিবেশ বিষয়ক অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আর আজকে আমাদের এই পরিবেশ বিষয়ক অনুষ্ঠানের মূল বিষয় হলো সমুদ্রের পানি লবণাক্ত কিন্তু নদীর পানি কেন মিষ্টি? চলুন জেনে নেওয়া যাক। ছোটবেলায় সাধারণ জ্ঞান সম্পর্কে আমরা কম বেশি অনেক ধারণা লাভ করি। সেটা কখনো বুঝে শিখি, আবার কখনো না বুঝেই শিখে থাকি, আবার কখনো মনে রাখি, আবার কখনো মনেই রাখি না। এই মনে রাখা বা না রাখার মধ্যের সময়টুকু আমরা পার করি শিখতে শিখতে। শিক্ষার বা জানার তো আর শেষ নেই। সে ছোট্টবেলার দিনগুলোর কথা মনে পড়ে যখন প্রশ্ন করা হতো, তোমার সমুদ্র পছন্দ নাকি পাহাড়? তখনও হয়তো আমি বিশাল সমুদ্র বা পাহাড় দেখিনি। তবে জীবনের প্রথম যখন সমুদ্রে গেলাম, তখন বিশাল ঢেউয়ে হাবুডুবু খেলাম। তখন বুঝলাম সাগরের পানি অনেক লবণাক্ত। তখনই মনে প্রশ্ন জাগলো, পুকুর, খাল, বিল, নদী বা বৃষ্টির পানি সবই মিষ্টি, কিন্তু সব নদ নদ নদীই তো আবার গিয়ে মেশে সাগরে। তবে এর রহস্যটা কি? কেন শুধু সমুদ্রের পানিই লবণাক্ত? প্রশ্নটির উত্তর সাগরের পানিতেই লুকিয়ে আছে। কারণ এই সাগরের তলদেশে রয়েছে খনিজ পদার্থ সমৃদ্ধ পাথর, আর এই পাথর ইচ্ছে হলেই যে সাগরের পানিতে এসে মেশে, বিষয়টা মোটেও কিন্তু তা নয়। তবে একটা দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে ধীরে ধীরে সমুদ্রের পানি লবণাক্ত হয়ে উঠেছে। প্রথমত নদীর পানি মিষ্টি হওয়ার পিছনে কারণ হলো আমাদের বায়ুমণ্ডলের বিপুল পরিমাণ কার্বন ডাই অক্সাইড বৃষ্টির পানির সঙ্গে বিক্রিয়া করে তৈরি করে কার্বনিক অ্যাসিড। এই কার্বনিক অ্যাসিড সমৃদ্ধ জলীয় কণা বৃষ্টি হয়ে নেমে আসে পৃথিবীতে। বৃষ্টির পানি ভাসিয়ে দেয় পুকুর, খাল, বিল, নদী, নালা ও সমুদ্র। তবে বৃষ্টির পানিতে কার্বনিক অ্যাসিডের পরিমাণ সামান্য, বেশি থাকে বিশুদ্ধ পানি। এই বৃষ্টির পানি থেকে আমরা পাই বিশুদ্ধ পানি, যার জন্য নদ নদীর পানি মিষ্টি হয়, লবণাক্ত নয়। সমুদ্রের পানি লবণাক্ত হওয়ার পেছনে রয়েছে এক ধরনের অ্যাসিড বৃষ্টি। সাগরে প্রায়ই এ ধরনের অ্যাসিড বৃষ্টি হয়, ফলে সমুদ্রের পানি হয়ে ওঠে অ্যাসিডিক। আবার সাগরের তলদেশে রয়েছে ক্ষারীয় সমৃদ্ধ মাটি ও পাথর। এরা এই অ্যাসিডের সংস্পর্শে এলে ক্ষয়ে যায়। আমরা জানি সাগরের তলদেশে আগ্নেয়গিরি অবস্থিত, যা থেকে প্রতিনিয়ত উত্তপ্ত মেগমার লাভা বের হচ্ছে। এছাড়া সমুদ্রের তলদেশে রয়েছে বিশাল খাত, গিরিখাত ও বিশাল আকারের গর্ত। সাগরের তলদেশের পানি যখন এসব খাত ও গিরিখাত ও গর্তে ঢুকে পড়ে তখন ম্যাগমার তাপে উত্তপ্ত হয়। এই উত্তপ্ত পানীয় সাগরতলের পাথর ক্ষয় করে থাকে, ফলে ক্ষারীয় খনিজ এসে মেশে সমুদ্রের পানিতে। এর ফলে ঘটে অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়া। আমরা জানি অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে তৈরি হয় লবণ ও পানি। এভাবেই কিন্তু সাগরের পানি হয়ে উঠেছে লবণাক্ত।